বাজে কল দিয়ে আজকে বারোটা পার হয়ে গেল, এখনো কল দিচ্ছে না, কি হলো? হুম, বলতে বলতে কল দিচ্ছে, একটু কথা বলে। হ্যালো, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
কেমন থাকি তোমারে থুয়ে?
তো আমি কেমন থাকতে পারি তোমার ছাড়া?
আজকে আমার অনেক কষ্ট হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
আসলে একদিন তোমার তো থুয়ে আইছি, তারপরে আমার এখানে কষ্ট। জানো আমি কি বলবো, আমি তো জীবনে এইসব কাজ করিনি। এই কারাই নিয়ে চারতলার উপরে ওঠা লাগে, তারপরে যদি উঠতে দেরি হয় না অনেক বকা দেয়। যাক এসব কথা থাক, তুমি কেমন আছো সেইটা বলো।
আমি কেমন থাকতে পারি তুমি ছাড়া? আমি কেমন থাকতে পারি? তুমি আমাকে যদি কাছে নাই রাখতে পারবা, দুই দিন পর বিয়ে করে দুই দিন রাইখা চলে গেলাম, কেমনে থাকবো এভাবে? আমি এই কষ্ট আর সহ্য করতে পারতেছি না।
দেখো আমি সবই বুঝতে পারছি, কিন্তু একটা কথা হলো কি, মানুষ মানুষ জন্ম নেয় মানুষের পেটে থেকে, আর আমি এমন এক জায়গায় জন্ম নিয়েছি আমার বাবা মা টাকা ছাড়া কিচ্ছু বোঝে না, টাকা ছাড়া কিচ্ছু বোঝে না।
তোমার বাবা মাও আমাদের বোঝে না, সবাই খালি আমার কথা শোনায়, অনেক কথা বলে সবাই।
আমি জানি আমি আসলে তোমাকে বিয়ে করে তোমার জীবনটা একবারে নষ্ট করে দিয়েছি। আজ
সত্যি তুমি আমার জীবনটা নষ্ট করে দিছো। তুমি আমার একটুও ভালোবাসো না, ভালোবাসলে আমার এইভাবে লোকের কাছে অপমান করতে না, রাইখা যাইতে না কখনো।
আমি কি করব বলো, আমার কিছু করার আছে? আমি বিয়ে করতে চাইছিলাম না, ওরা টাকার লোভে বিয়ে করলো, তোমার বিয়ে করাইলো। বিয়ে করার পরে আমাকে দুইবার সময় দিল না, পনেরো দিন আগে বিয়ে করালো, সেই বিয়ে করালো আগে বিয়ে করাইতো। ময়না তুমি মন খারাপ করো না, তোমার জন্য আমি দায়ী।
এখন আমি কি করবো তাই বলো, আমি এই কষ্ট আর সহ্য করতে পারতেছি না।
অমনি কষ্ট করে থাকো, আমি তোমাকে কথা দিচ্ছি আমি ছয় মাসের মধ্যে চলে আসবো।
এত সময় আমি নিতে পারবো না, আমার খুব কষ্ট লাগতেছে।
তুমি এভাবে কথা বলো না, তুমি যদি এভাবে কথা বলো আমি কিন্তু কাজ করতে পারবো না।
আমি কিভাবে থাকি, আমার কি কষ্ট হয় না?
বুঝছি তোমার কষ্ট হয়, কিন্তু তুমি যদি সেটা এখন যদি তুমি এভাবে বলো আমি কিভাবে বেঁচে থাকবো বলো? আমি একমাত্র তোমার আশায় আছি যে আমি সুন্দর একটা বউ পাইছি, আমাদের পাড়ার ভিতরে আমার বউটা সুন্দর, এইটা মনে করে আমি কষ্ট করে তারপরেও কাজ করতেছি। জানো আমার না অনেক সময় তোমার কথা মনে পড়ে, কত সময় খুবই ভালো লাগে আর কত সময় না খুবই খারাপ খারাপ লাগে জানো ময়না। আমি কি আমি কিন্তু সব সময় তোমাকে মনে করি জানো।
বলো।
আজকে জানো কারাইনা আমি চারতলায় উঠতে গেছিলাম তোমার কথা মনে করতে, সামনে এর ভিতরে পা পড়ে গেছিলো, সিটটা পড়ে গেছি, তারপরেও কিন্তু আমি কান্দিনি, আমি হাসছি। সবাই বলে কীভাবে পড়ে গেলে কীভাবে, কিন্তু জানো আসলে আমি যত কষ্টই করি, ওই যে তোমার ছবিটা যখন আমি মোবাইলে একবার বাই করে দেখি, আমার এই কষ্ট আর থাকে না, মনে পড়ে না এই কষ্টের কথা।
তো তুমি আমার কাছে চলে আসো তাড়াতাড়ি।
আসবো, হ্যাঁ, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ যেন আমার এই ছয় মাসের মধ্যে আমি যেন তোমার কাছে যেতে পারি।
কবে? ছয় মাস না, এত টাইম দিতে পারবো না, চলো তাড়াতাড়ি সম্ভব চলে আসো তুমি আমার কাছে।
তুমি এরকম কথা বললে আমি কেমন করে থাকবো বলো?
তো আমি কেমন করে থাকবো, আমার কষ্ট হচ্ছে না?
একটু ধৈর্য ধরো, দেখো আমার সাথে তো অনেক প্রবাসী লোক আছে, তাদেরও তো বউ আছে তাই না? হ্যাঁ, তারা হয়তো পুরান বউ, তুমি হয়তো নতুন, কিন্তু একটু কষ্ট করে থাকো। দেখো আমি চলে আসবো, আর আমি আমার বাবা মায়ের কথা শুনবো না, তোমার আমি ফাঁকে তুলতে চাই না। শুধু এখান থেকে মন চাইলে তো আর যাওয়া যায় না, এখান থেকে ভিসা লাগাইতে হয়।
তুমি তাড়াতাড়ি দেশে চলে আসো, আমরা মরলে দুজন একসাথে মরবো, বাঁচলেও দুজন একসাথে বাঁচবো।
তাহলে মনে একটা কাজ করো, তুমি আগামীকাল বাড়ি চলে যাও, যাই আমার শাশুড়ি গেছে সব কিছু ভেঙে চুরে বলো, বলে তিরিশ হাজার টাকা ম্যানেজ করে আমি একটা নাম্বার দেবো, এই নাম্বারে তুমি পাঠিয়ে দাও, আমি ভিসা লাগ
বলো। হ্যাঁ হ্যাঁ, তুমি টেনশন করিও না, আমি কালকেই ব্যবস্থা করে দেবো তোমার।
আমি ভিসা লাগা চলে আসবো, কারণ তোমাকে তুই আমিও থাকতে পারতেছি না।
আমারও খুব কষ্ট হচ্ছে, সহ্য করতে পারতেছি না।
আরে ময়না, তুমি তো এক কষ্ট, জামাই হারানোর শোক, আর আবার তো বউ হারানোর শোক, আর এত কষ্টের কাম আমি জীবনে করিনি।
তুমি কি করে বুঝবে একটা নারীর স্বামী ছাড়া কত কষ্ট?
আমি বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে ময়না, এখন রাখো আমার।
না ফোন রাখবো না, আর একটু কথা বলবো।
না না শোনা, আমার খাবার খেতে হবে, নাইলে আমি পরে খাবার পাবো না।
আবার কখন কল দিবে?
আবার কালকে রাত্রে, এর আগে আর কথা হবে না ময়না।
অপেক্ষায় থাকবো।
অবশ্যই। ওকে, আসসালামু আলাইকুম।
ওকে,
ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো।
তুমিও ভালো থেকো।
রাখলাম।
রাখো।
<laughs>